আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে আজকে ভারতের উগ্রবাদীদের আক্রমণে প্রমাণ করে যে তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে বাংলাদেশকে তাদের বিরুদ্ধে মানে উস্কে দেওয়ার, এবং তারা একটা ফাঁদ পাততাছে যাতে বাংলাদেশের মানুষ তাদের সাথে সরাসরিভাবে যুদ্ধে লিপ্ত হতে পারে। যত যত রকমের উস্কানিমূলক কাজ আছে তারা সেগুলোই কিন্তু করতেছে। তো বাংলাদেশের মানুষের সতর্ক থাকতে হবে, যাতে আমাকে এখন থেকে সতর্ক হইতে হইব, যাতে সীমান্তে তারা এরকম কিছু ঘটাইতে না পারে। তারা যে একটা উগ্র জাতি, একটা উগ্র উগ্রবাদী দেশ, সেটার প্রমাণ তারা ইতিমধ্যে প্রমাণ করছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় বলে একটা উসিলা দিয়া তারা নানান ধরনের অপকর্ম এবং অপপ্রচার চালাইতেছে তাদের মিডিয়া দিয়া, এবং কিছু উগ্রবাদী মানুষ খেপাইতেছে যাতে বাংলাদেশের উপরে আক্রমণ করতে আসে বা ওই দেশে মুসলমানদের উপর অত্যাচার করে এবং বাংলাদেশ পাল্টাভাবে এমন কিছু করে যাতে তারা বাংলাদেশকে হায়দ্রাবাদ এবং সিকিমের মতো করতে পারে। তাদের ভাবা উচিত বাংলাদেশ হায়দ্রাবাদও না, বাংলাদেশ সিকিমও না, বাংলাদেশ একটি স্বাধীন ভারত সার্বভৌমত্ব দেশ। নয় মাস যুদ্ধ করিয়া পাকিস্তান করে পিটাইয়া তারপর বাংলাদেশ ছাড়া করা হয়েছে। তোরা তখন সাহায্য করছিলি, ভারত তখন বাংলাদেশকে সাহায্য করছিল, কিন্তু সেই সাহায্যটা কেন করছিল সেটা আমরা ইতিমধ্যে জানি, ঠিক আছে। সংখ্যালঘু নির্যাতন বইলা যে উসিলা দিয়ে বাংলাদেশের উপর একের পর একটা মিথ্যা অপবাদ বা মিথ্যা অপপ্রচার চালাইতেছে, যখন বিশ্বজিৎরে প্রকাশ্যে দিবালোকে কোপায় হত্যা করা হয়েছিল তখন তোদের এই হিন্দুত্ববাদ কইছিল। যখন নিপুণ রায় চৌধুরীকে অত্যাচার করা হয়েছিল তখন এই হিন্দুত্ববাদ কইছিল। যখন গয়েশ্বরচন্দ্র গয়েশ্বরচন্দ্র রায়কে অত্যাচার করা হয়েছিল তখন হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ কইছিল। যখন ফেলানিকে কাটাতারে মাইরিয়া ঝুলে রাখা হয়েছিল তখন হিন্দুত্ববাদ কইছিল। যখন এই তো কিছুদিন আগে স্বর্ণা দাসকে সীমান্তে গুলি করে মারা হলো তখন হিন্দুত্ববাদ কইছিল। এত সব ঘটনার পরও তোদের হিন্দুত্ববাদ জাগে নাই। এখন যখন তোদের দোসরকে এই দেশকে খেদানো হয়েছে তখন তোদের হিন্দুত্ববাদ জাগছে। এতে স্পষ্ট যে এটা সম্পূর্ণ রাজনৈতিক এবং বাংলাদেশকে যেভাবে চুইসা খাইতো সেটা ওরা পারবে না বিধায় এখন ওদের মাথা গরম হয়ে গেছে। একের পর এক ভুয়া তথ্য এবং ভুয়া খবর প্রচার করে যাচ্ছে। মমতা ব্যানার্জি বলতেছে যে বাংলাদেশকে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠাবে। বাংলাদেশ কি তোমাদের থেকে শান্তি বাহিনী চাইছে?
ষোলো বছরে কি কম হিন্দু নির্যাতন হয়েছে? তখন তো কোনো শান্তি শান্তি বাহিনী বা তোমাদের এই এই সীমান্তে এত সব কাহিনী করো নাই। নিজেদের দেশে একের পর এক সংখ্যালঘুদের উপর নির্যাতন করো। কয়দিন পর পর প্রত্যেকটা মসজিদের নিচে মন্দির আছিল, ওইটা আছিল, এটা বললে একটা মসজিদ ভাঙো, মন্দির বানাও। আমরা তো তোমাদের দূতাবাসে যাই কখনো এরকমভাবে এর প্রতিবাদ করে হামলা করতে যাইনি। একের পর এক মুসলমান নির্যাতন করতেই থাকো। কয়েকদিন আগেও তো কতজন গুলি করে মারলা, কো বাংলাদেশ তো সেটা নিয়ে এত মাথা ঘামায় নেই। তোমাদের এত চুলকানি কিসের? এই দেশ এই দেশটার সুই শাখাইতে পারবা না এই জন্য না বাংলাদেশ দখল করবা? বাংলাদেশ দখল করতে আসবা, বাংলাদেশের প্রত্যেকটা আসলা বাস তোমাদের ভিতর দিয়ে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? খালি হিন্দুত্ববাদ এখন জাগছে, বাংলাদেশের কোনো হিন্দু তোমাদের বলছে যে তাদের উপর অত্যাচার হইতেছে? মোটামুটি কম জায়গায় তো যায়নি, অনেক জায়গায় ঘুরি, কোথাও যায় কোনো জায়গায় দেখি নাই যে শুধু হিন্দু হওয়ার কারণে হিন্দুর উপরে কোনো অত্যাচার হয়। যদি কয়েকটা ঘটনা ঘটেও থাকে সেগুলো রাজনৈতিক কারণে, যেরকম আওয়ামী লীগের মুসলমান কর্মীদের উপরও উপর বাড়িতে হামলা করা হয়েছিল, ওরকম হিন্দু কিছু যারা আওয়ামী লীগের সময় সুবিধা করছে বা সুবিধা নিছে, মানুষের উপর অত্যাচার করছে রাজনৈতিক ফায়দা নিয়ে, তাদের উপর হামলা হয়েছে। তারপরও তারা সংখ্যালঘু যাতে এইটা নিয়ে বিশ্ব মিডিয়া না প্রচার করতে পারে যে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ নাই, এটা না দেখাতে পারে, এটার কারণে অনেকে সেভ হয়ে গেছে। তারপর বলো যে তোমরা সংখ্যালঘু নির্যাতন বইলা চালায় তো একের পর এক প্রোপাগান্ডা চালাইতেছো, বাংলাদেশকে খেপাইতেছো, মনে করতেছো করতেছো তোমাদের ফাঁদে বাংলাদেশ পা দিব। আইসো বাংলাদেশে আইসো, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো চিনো, তারা কিন্তু একদম টেডা লগে নিয়েই ঘোরে, টেডা নিয়ে ঘুমায়। আসবা এক একটা টেডা তোমাদের ভিতর দিয়ে দিয়ে দেওয়া হবে। আমাদের শরীয়তপুরের একটা জায়গা আছে বিলাসপুর, ওইখানে শিশু বাচ্চা পর্যন্ত যদি উনিশ বিশ হয়, শিশু বাচ্চা পর্যন্ত বাঁশ লাঠি নিয়ে আইসে আইসে মাথা ফাটায় দেওয়া যায়, ঠিক আছে? তো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এরকম ব্রাহ্মণবাড়িয়া, বিলাসপুর বিলাসপুর এরকম জায়গার অভাব নাই, ঠিক আছে? লাইটিয়ালের অভাব নাই বাংলাদেশে। বাংলাদেশের লাঠি তোমাদের জন্য যথেষ্ট। বাংলাদেশে অশান্তি করবা, বাংলাদেশ দখল করবা, আইসো তোমরা।